ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। কাশীক্ষেত্রে তজন দেহং দেহি নির্বাণমৃচ্ছতি ইতি সংশ্রুয়তে শাস্ত্রে কাশীখণ্ডে বিশেষত। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শিবের শহর বারাণসী এবং বারবার বলা হয় নৌমি বারাণসী তীর্থং সর্বতীর্থ শিরোমণিম সদা যত্র বিরাজেতে সর্বাণী পরমেশ্বরৌ। শাস্ত্রে বলা হচ্ছে যে জীব মুক্তির ইচ্ছায় কাশী ক্ষেত্রে দেহত্যাগ করে থাকে এবং বারবার বলা হচ্ছে যে এই বারাণসীতে অহেতুক কৃপাবশে জীবেদের অতি সহজে অদ্বৈত অনুভূতি রূপ দুর্লভ ভূমানন্দ স্বরূপ মোক্ষ প্রদান করেছেন শ্রী বিশ্বনাথ এবং মাতা অন্নপূর্ণা। তাই যেখানে সর্বাণী অন্নপূর্ণা এবং পরমেশ্বর মহাদেব নিত্য বিরাজ করেন, সেই সর্বতীর্থের শিরোমণি স্বরূপ বারাণসী তীর্থকে প্রণাম করি। সত্যি সত্যি এই kashi হচ্ছে শিবের শহর। বর্তমানে বারবার বলা হয় যে বিশ্বনাথই হচ্ছে কাশীর মূল আকর্ষণ এবং কাশীর ইতিহাসকে ভাবতে গেলে বিশ্বনাথকে বাদ দিয়ে কখনোই হয় না। কাশীতে বারবার বলা হয় যে দেবাদিদেব সর্বত্র বিরাজ করেন, তবু কাশীতে তার বিশেষ প্রকাশ। শিব এবং কাশী বলতে দুটো ভিন্ন শব্দকে হয়তো বোঝায়, একজন ভগবান আর একজন নগরী, কিন্তু উভয় নামই প্রাণের মাঝে পরমানন্দের সন্ধান দেয়। শিবনাম জপ করলে যেমন মানুষের মৃত্যু ভয় থাকে না, তেমনি কাশী নাম জপ করলেও জীব নির্ভয় হয়। উভয় মুক্তিদাতা। শিব তাঁর উদার অঙ্গনে সকলকে আশ্রয় দেন, উচ্চ নিচ ভেদ দেখেন না। তেমনি কাশীতে দেহান্ত হলে পাপ পুণ্যের বিচার ছাড়াই মুক্তি মেলে, জপ তপের প্রয়োজন হয় না। সেজন্য শিব এবং কাশীর মধ্যে প্রকৃতিগত কোনো পার্থক্য নেই। কাশীর অণুতে পরমাণুতে শিব ওতপ্রোতভাবে রয়েছে। শিব ছাড়া কাশী কল্পনার পারে।
এক অর্থে শিব হচ্ছেন বেদ বা জ্ঞান রাশি, আর kashi হচ্ছে দীপ্তিময়ী। বিশুদ্ধ জ্ঞানের প্রকাশই হচ্ছে দীপ্তি। kashi ক্ষেত্র যেন শিবের ভৌম প্রকাশ, নিজ স্বরূপের প্রকাশ। এই কাশীকে শিব তাই বড় ভালোবাসেন, সেখান থেকে কখনো বিমুক্ত হতে পারেন না। কাশীর অন্য নাম তাই অবিমুক্ত, আর শিবের নাম কাশীশ্বর। এবং এই তীর্থে শিবের অনুভূতি ভক্তের কাছে খুব সহজলভ্য। সেই আনন্দ অবাধ কাশীর আনন্দবাগ অঞ্চল ভারতবর্ষের তদানীন্তন সেনাধ্যক্ষ স্যার উইলিয়াম লকহার্ট আনন্দবাগে উপস্থিত। তার সর্বাঙ্গে ঝলমল করছে যুদ্ধের জয়ভূষণ, আর তার সামনে উপস্থিত আছেন এমন একজন সর্বত্যাগী সন্ন্যাসী যিনি পরনে কৌপিন পর্যন্ত রাখেননি। আকাশের মতো নির্মল নির্মম উলঙ্গ এই সন্ন্যাসীর কাছে স্যার উইলিয়াম লকহার্ট গল্প করছেন তার দিগ্বিজয়ের দুরন্ত রোমহর্ষক কাহিনী, দুঃসাহসের পরাকাষ্ঠা তিনি শোনাচ্ছেন। হঠাৎ কি হলো, ওই নাগা সাধুর লকহার্টকে পড়ে থাকা অদূরবর্তী পেন্সিলকে তুলে দিতে বললেন তার হাতে। লকহার্ট চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। অবলীলাক্রমে যে হাত তুলে নিয়েছে ভারী ভারী রাইফেল, এখন পরাজিত হলো সেই দুই বাহুর সমস্ত শক্তি ওই হালকা একটা পেন্সিলকে তোলার জন্য। যেন কোন শক্তিতে ওই পেন্সিলটা মাটিটা আঁকড়ে পড়ে রইল। লকহার্ট যদি তার উৎস জানত তাহলে বুঝত যে সেটা শক্তির নয়, নিরাসক্তির উপাসনাই মূল কারণ। আর আনন্দবাগের ওই নগ্ন সন্ন্যাসী তিনি এমনই করেই অহংকারের উদ্ধত পক্ষকে ভঙ্গ করতেন। তার নাম ভাস্করানন্দ সরস্বতী। লকহার্ট যখন পেন্সিল ওঠাতে ব্যর্থ হলেন, তখন অভ্যর্থক কাজ করল the holy man of Kashi ভাস্করানন্দের উপদেশ। যুদ্ধে জয়লাভ অথবা পরাজয়, এর কোনোটার জন্যই কৃতিত্বের জন্য অহংকার অথবা ব্যর্থতার জন্য হতাশার অর্থ নেই কোনো। যাকে তিনি জেতান তাকে তিনি শক্তি দেন, যাকে হারান তার শক্তি করেন হরণ। শক্তি নয়, নিরাসক্তির উপাসনাই ঈশ্বর নির্ভরতা। আমরা হয়তো সবসময় বুঝতে পারি না, আমরা বারবার গণ্ডগোল করে ফেলি, কিন্তু সত্যি সত্যি কর্মই ধর্ম, কর্মই ঈশ্বর।
এই যোগী পুরুষেরা আসলে বুঝতে পারেন যে নিরাসক্তির আবির্ভাব শক্তির দম্ভকে চূর্ণ করে দেয়। সেই জন্য আমাদের বারবার এটি ভাবতে হয়। Swami bhaskarananda সরস্বতী গার্হস্থ্য জীবনে ছিলেন কানপুরের অন্তর্গত মৈথেলালপুরের মিশ্রীলাল মিশ্রের সন্তান, নাম মতিরাম। মতিরামের বিবাহ হওয়ার পর যেদিন তার পুত্র সন্তান জন্মগ্রহণ করে সেদিনই তিনি সন্ন্যাস জীবন গ্রহণের জন্য বেরিয়ে পড়েন। দুগ্ধ ফেন ও নিবশয্যার আরাম, প্রিয়তমা রমণীর সান্নিধ্য, পুত্রমুখ নিরীক্ষণের সৌভাগ্য সব অস্বীকার করে বুদ্ধদেব একদিন যেমন বেরিয়ে পড়েছিলেন পথে, ঠিক ইতিহাসের পুনরাবর্তন ঘটল মহামানবের সাগরতীর ভারতবর্ষে। kashi ভারতবর্ষের সেই আত্মা, ভাস্করানন্দ সরস্বতী সেই আত্মার আত্মীয়। গৃহত্যাগের পর মতিরাম উপস্থিত হয়েছিলেন উজ্জয়িনীতে পূর্ণানন্দ সরস্বতীর কাছে সন্ন্যাস ধর্মে দীক্ষিত হন 27 বছর বয়সে। নতুন নাম হয়েছিল ভাস্করানন্দ সরস্বতী। সন্ন্যাস জীবনে প্রবেশের আগে জন্মস্থানে ফিরে আসেন। একমাত্র পুত্র তখন তার পরলোকে। সেখান থেকে বেরিয়ে এসে যজ্ঞপদবিত ত্যাগী ভাস্করানন্দের শুরু হয়েছিল তীর্থ পরিক্রমা এবং একসময় kashi তে এসে পৌঁছলেন। তাঁর তখনকার জীবন বর্ণনা থেকে জানা যায় যে পরমাশ্চর্য তপস্যার জ্যোতির্দীপ্তি তার মুখে আনন্দযুক্ত হয়েছিল। শীতের দুরন্ত দিনে উলঙ্গ সাধুকে একটা মাছের মতন ভেসে যেতে দেখেছে এমন প্রত্যক্ষদর্শী তার বিবরণে লিখছেন যে এই একই মানুষকে দেখা গেছে রৌদ্র রুক্ষ বালুকণার ওপর নিষ্ঠুর নিদাগ বেলায় শুয়ে থাকতে, এমনভাবে যেন ফুলের ওপর বসে আছে কোনো মৌমাছি। অর্থাৎ শীতে, গ্রীষ্মে, বর্ষায়, বসন্তে অন্য মনে অনন্য মনার আরাধনায় আত্মবিস্তৃত আত্মস্থিত ভাস্করানন্দের সামনে আহার্য উপস্থিত করলেও তিনি কেবল তাকাতেন একবার, তারপরে হেসে চলে যেতেন। অর্থাৎ যে ঐশ্বর্যের সন্ধান পেলে মণিকে তুচ্ছ মানি, ক্ষুধা তৃষ্ণা ভোলায় যে সুধা, বসুধায় এমন কে আছে যে নিতে পারে তার ভার? স্বয়ং অন্নপূর্ণা, যিনি দুমুঠো অন্ন কেমন করে হবে তা তার জন্য বরাদ্দ করে রেখেছেন। সেজন্য ভাস্করানন্দ সরস্বতীর এই দিব্য জীবন লৌকিক এই জগতে অলৌকিক অবিনশ্বর শক্তির পদ্মরাগ পদ্মরাগমণির প্রদীপ্ত ছটা। কাশীর আনন্দবাগ সেই ছটায় ভাস্বর। কলকাতার হাইকোর্টের বিচারপতি মনীষী স্যার রমেশচন্দ্র মিত্র বসে আছেন তার পায়ের কাছে। রমেশবাবু বলছেন, আপনি যে বলেন এই জগৎ স্বপ্নপথ, তার প্রমাণ পাই কোথায়? আপনার পা যখন ছুঁই তখন তো রক্ত মাংসের সত্যকেই স্পর্শ করি। বলতে বলতে পা ছোঁন ভাস্করানন্দের। সেই হাত মাথায় ঠেকাবার আগেই দেখেন ভাস্করানন্দ স্বামী সেখানে নেই। একটু বাদে আবার দেখেন ভাস্করানন্দ স্বামী বসে আছেন তার সামনে। বলছেন, এই আছি এই নেই, তবু এই আমিকে বলতে হবে সেই আমি। জগৎ যদি স্বপ্নবৎ না হয় তাহলে তা থাকতে থাকতেই থাকে না কেন? সেজন্য বারবার মনে রাখতে হবে যে মানুষের অহংকারকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য, মূর্খকে মুমুক্ষু করে তোলার জন্য যাঁরা জেগে আছেন, যাঁরা জেগে থাকেন নির্জন গুহার অন্ধকারে, নিঃসঙ্গ হিমালয়ের উন্মুক্ত বক্ষে, তারা আসলে সেই মহান মানুষ। আনন্দবাগে আসন পাতবার আগে ভাস্করানন্দ বলিয়ে নিয়েছিলেন জমির মালিককে দিয়ে যে এখানে যেন দর্শনার্থীর ভিড় না হয়। সেই কথা দিয়েও কথা রাখতে পারেননি জমির মালিক আমেটির রাজা। মধুলোভী মৌমাছির পথ আটকাবে কে? আমেটির রাজা ছিলেন আনন্দবাগের মালিক, কিন্তু আনন্দের অধীশ্বর যদি কোথাও আসন পাতেন তাহলে প্রত্যাখ্যানে নিরানন্দ হয় কেমন করে সেই ভূমি। সেই জন্য একদিন এক রানী কেঁদে পড়েন মকদ্দমায় হেরে। স্বামীজির কথায় উচ্চতর আদালতে মকদ্দমা নিয়ে গিয়ে শেষে জয়লাভ করে স্বামীজিকে কিছু দিতে চান অর্থ। তখন স্বামীজি বলেছিলেন, আমি সন্ন্যাসী, আমাকে তুমি কি দেবে? ভূমার সন্ধান যে পেয়েছে, ভূমি তাকে কি আশ্রয় দেবে? মার ছেলে কেন হাত পাতবে তোমার কাছে? ওই তোমার মানে তোমার, তোমারটা থেকে তোমার কাছে। সেজন্য মানুষ তার সমস্ত কীর্তির চেয়ে মহৎ, কারণ কোনো সাম্রাজ্য তাকে ধরে রাখতে পারে না। মানুষ তার কীর্তির চেয়ে বড়, এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। সেজন্য চাওয়া পাওয়ার বা চাওয়ার চেয়ে বড় পাওয়ার সন্ধানে লোক লোকান্তরের যাত্রী সেই মানুষ সমস্ত কীর্তির চেয়ে মহৎ হয়।
এবং সত্যি সত্যি অসম্ভবকে সম্ভব আর সম্ভবকে অসম্ভব করার জন্যেই এই ভগবানের দূতেরা আসেন। ভাস্করানন্দ সরস্বতী তার ব্যতিক্রম ছিলেন না। লৌকিক জগতে অলৌকিক প্রকাশ তিনি ঘটিয়েছিলেন। এই ভাস্করানন্দ সরস্বতীর মধ্যে ঈশ্বর প্রতিম সেই মানুষটিকে দেখেছিলেন মার্ক টোয়েন। বলেছিলেন ইংলিশম্যান পত্রিকার প্রতিনিধিকে যে তাজমহলের রূপ কখনো এই অরূপের সঙ্গে দাঁড়াতে পারে না। পাথর দিয়ে তৈরি প্রেমের কবিতা তাজমহলের রূপ হোক যতই বিস্ময়কর, তবুও তা বচনীয়। কিন্তু রক্তমাংসের তাল দিয়ে তৈরি এই মানুষটির অন্তরাত্মার আলো যে অনির্বচনীয়। সত্যি সত্যি ভাস্করানন্দ সরস্বতী পরের পাপ, অপরের অপরাধ, অন্যের দুঃখকে হরণ করে নিয়েছিলেন হাসি মুখে। যার জাত নেই আর যে অভিজাত, সামান্যের দৃষ্টি থেকে যারা কেবল কাচ আর যারা অমূল্য কাঞ্চন, তাদের দুজনকেই সমমূল্য জ্ঞান করতেন যিনি, তিনিই হচ্ছেন ভাস্করানন্দজি। রাজা মহারাজা পণ্ডিত পরিবেষ্টিত কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন নিচু তলার লোকেদের সঙ্গেই তার গলাগলি। কে বলবে কোন রূপটা আসল? আসলে যে রূপ সেই উলঙ্গ সন্ন্যাসীর। স্বামী তাকে ডেকেছেন সর্বাগ্রে এবং কাউকে কাউকে অযাচিত কৃপাদান করতেন, কাউকে কাউকে প্রত্যাখ্যান করতেন। বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য ভূতনাথ ঘোষকে বিদায় করেছেন প্রশ্নের উত্তর না দিয়ে। আবার দীক্ষাপ্রার্থী চণ্ডীচরণ বসুকে বলেছেন তোমায় দীক্ষা দেবো, তবে তার আগে কুলগুরুর কাছে দীক্ষা নিতে হবে তোমাকে। চণ্ডীবাবু স্বামীজির কথা বুঝতে পারেননি। তিনি বুঝলেন ভাস্করানন্দ তাকে দীক্ষা দিতে চান না, আসলে কুলগুরুর কাছে দীক্ষার কথা তুললেন। কোথায় পাবেন kashi তে সেই কুলগুরুকে? এই কথা ভাবতে ভাবতে কাশীর পথ দিয়ে চলছেন চণ্ডীচরণ বসু। বহুমূত্র রোগে ভুগছেন তিনি। জীবনের সায়ান্ন সময় আসন্ন, এমন সময় দেখছেন কাশীর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তার কুলগুরু। তার কাছে দীক্ষার পর ভাস্করানন্দ সরস্বতীও তাকে আর বিমুখ করলেন না এবং চণ্ডীচরণ ভাস্করানন্দ মহারাজের শিষ্য হওয়ার পর দুরারোগ্য ব্যাধির হাত থেকে বেঁচে গেলেন। এরকম বহু ঘটনা রয়েছে। অর্থাৎ ভাবনা শেষ হবার আগেই দুর্ভাবনার শেষ হয়, এটি আমাদের বারবার মনে রাখতে হয়। সেজন্য এই যারাই kashi তে গেছেন তারা এই সমস্ত তপস্বীদের জীবনের কথা বুঝতে পেরেছেন। ওই জন্যে বারবার বলা হচ্ছে না যে তিনি হচ্ছেন কাশীর এক মহাবিস্ময়।
সত্যি সত্যি মহাবিস্ময়। ভাস্করানন্দ মহারাজকে রূপে ভোলানোর জন্য একবার গণিকাকে পাঠিয়েছেন রাজা, যেমন ঋষ্যশৃঙ্গ ঋষিকে ভোলানোর জন্য বারাঙ্গনাকে পাঠানো হয়েছিল। কিন্তু সেই বারাঙ্গনার মধ্যেও দাঁড়িয়ে রইল একজন, নড়তে পারল না এক পাও। বিপুলাকায় এক সাপ জড়ালো সর্বাঙ্গে। রাজা সেই অবস্থায় তার পাঠানো পতিতাকে রেখে পালিয়ে গেলেন। জীবনের শেষ দিন পর্যন্ত ভাস্করানন্দ সরস্বতী জলপান করার কোনো পাত্র ছিল না। অনাবৃত অঙ্গে পৌষ প্রখর শীত জর্জর আনন্দবাগের ভূমিশয্যায় বাঁ হাতের ওপর মাথা রেখে কাটিয়ে গিয়েছিলেন আনন্দে ভরপুর ভাস্করানন্দজি। নিদারুণ জলতৃষ্ণায় তার জল খাওয়া হয়নি, যতক্ষণ না কেউ তার লোটা এগিয়ে দিয়েছে জল ভরে। করপুট পাত্র সম্বল এই উলঙ্গ সন্ন্যাসীকে পাথরের পানপাত্র দান করা মাত্র তিনি তা অন্য লোককে দিয়ে দিতেন, কারণ তারা জানতেন ভাস্করানন্দজি মহারাজের মূল কথা ছিল সাধুর সম্বল আকাশ বৃত্তি, অন্য সম্বলে তার অধিকার কি। এবং ধন বা জয় বা ধনঞ্জয় ভব সংসারে সবাই নিমিত্ত মাত্র। ভারতবর্ষের এই মৃত্যুহীন বাণীর জীবন্ত প্রমাণ দেওয়ার জন্য ত্রৈলঙ্গ স্বামী থেকে এই ভাস্করানন্দ সরস্বতীর মতন বহু মহামানবের আবির্ভাব ঘটেছে যুগে যুগে। এবং বারবার তিনি বলতে পারতেন, তুমি যন্ত্র, আমি যন্ত্রী। যখনই লকহার্টের মতন কেউ মনে করেন যে সেই সব, তখন রাইফেল ধারী হাত দিয়ে পেন্সিল তুলতে না দিয়ে ভাস্করানন্দ প্রমাণ করেছেন লকহার্ট সব মাত্র। আসলে তিনি সব, যার ইচ্ছায় অক্ষৌহিণী সৈন্য ক্ষয়প্রাপ্ত হয়, তিনি কেবল অক্ষয় হয়ে থাকেন। কাশীর রাজা পাঠিয়েছেন তার কাছে অনেক সুস্বাদু পাকা ফল প্রণামী স্বরূপ, কিন্তু উপস্থিত ব্যক্তিদের মধ্যে সব বিলিয়ে দিয়েছেন তিনি। অদূরে দাঁড়িয়ে রয়েছেন ভক্ত রামচরণ, একটা ফলের টুকরো ভাস্করানন্দের মুখে উঠল না, সে দুঃখ রাখবে কোথায়? সমস্ত ফল নিঃশেষে বিতরিত হওয়ার আগে সেবক রাম তেওয়ারি সরিয়ে ফেলে কিছু ফল পাকড় ভাস্করানন্দের পাতে দেওয়ার বাসনায়, যার সমস্ত বাসনা শোনা হয়ে গেছে, তার দৃষ্টি এড়ালো না ওই ফল সরানোর ব্যাপারটা। হাসতে হাসতে তিনি বললেন, রামচরণ, তুম পরমহংসকো ভান্ডারা বানাতে হো। তারপরে হাসতে লাগলেন, অর্থাৎ যেন ভক্তকে বললেন, তুমি কি জানো না যে আমার ভক্তদের মুখে আমি রোজ কি পরিমাণ খাই? সত্যি সত্যি এই ভাস্করানন্দ সরস্বতীর জীবনটি যেন ছিল একেবারে রহস্যময়।
আনন্দবাগে সেই আনন্দের ঐশ্বর্যের সন্ধানটি তিনি বুঝতে পেরেছিলেন এবং সেই জন্য কাশীর হোলি ম্যান, ওই যে কাশীতে যারা যায় তারা সেটি উপলব্ধি করতে পারে। একবার কোনো এক ভক্ত কাশীর পাশ দিয়ে যেতে যেতে স্টেশন থেকে লাটু মহারাজের উদ্দেশ্যে প্রণাম জানালেন। সেই সময় উপস্থিত জনৈক ব্যক্তিকে লাটু মহারাজ বললেন, অমুক প্রণাম জানিয়ে গেল জানো, কাশীর পাশ দিয়ে গেল, তবু একবার এখানে নামল না, বিশ্বনাথের দরবার তার ভালো লাগলো না, চলল দেশ বেড়াতে। আরে দেশ বেরিয়ে কি হবে, পাঁচ জায়গায় ঘুরে কিছু মেলে না, kashi হচ্ছে সাক্ষাৎ বিশ্বনাথের স্থান। ঠাকুর বলতেন kashi হচ্ছে মুক্তিক্ষেত্র। সত্যি সত্যি এই মুক্তিক্ষেত্রের সেই হোলিম্যান ভাস্করানন্দজির কথা আমরা আজকে স্মরণ করলাম। সেজন্য কাশীর অলিতে গলিতে সনাতন শাস্ত্রের শাখাসমূহে যে কত পত্র পুষ্প ফল প্রস্ফুটিত হয়ে রয়েছে তার ইয়ত্তা নেই। সন্ত মহাত্মা ও অবতারের চারণ ক্ষেত্র কাশীতে বেদান্ত চর্চার অঙ্গনে বরণীয় ভর্গসহ যে সূর্যোদয় ঘটেছে তার আলোকমালায় আজও সৃষ্টি সমুজ্জ্বল হয়ে রয়েছে। সত্যি সত্যি কাশীর কথা বলে শেষ করা যায় না। কাশীতে এই মহাত্মাদের কথাও বলে শেষ হয় না। সেই ত্রৈলঙ্গ স্বামীর কথা আমরা জানি, গোপীনাথ কবিরাজের কথা জানি, কাকারাম শাস্ত্রীর কথা জানি, ভাস্কর রায়ের কথা জানি, তেমনি ভাস্করানন্দ সরস্বতীর কথা জানি, যিনি ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে কাশীতে বিজ্ঞান সন্ন্যাসীদের মধ্যে অত্যন্ত মহত্বপূর্ণ স্থান গ্রহণ করেছিলেন এবং তার রচিত বেদান্ত গ্রন্থগুলোর মধ্যে সারাজ্য সিদ্ধির টীকা, দশোপনিষদের প্রকাশ টীকা উল্লেখযোগ্য। শ্রী শ্রী মা এবং স্বামীজি তার সঙ্গে দেখা করেছিলেন। তারপরে মহাদেব আশ্রম সেটি রয়েছে এবং মহেশানন্দ গিরি, স্বামী অখণ্ডানন্দ সরস্বতী, বিশুদ্ধানন্দ সরস্বতী, শিবরাম কিঙ্কর যোগত্রয়ানন্দ, দুর্গাচরণ চট্টোপাধ্যায়, এই বহু মনীষীর জীবন পরিক্রমা ভরপুর, ঐতিহ্যে ভরপুর মনন মাণিক্যে সমুজ্জ্বল হচ্ছে এই kashi. আজকে আমরা ভাস্করানন্দ মহারাজের কথা স্মরণ করলাম এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বালি দেওয়ানগঞ্জের দিকে রওনা দিচ্ছি। বালি দেওয়ানগঞ্জ সেই ময়ালিছাপুর থেকে প্রত্যন্ত একটি গ্রাম, যে গ্রামে বায়ালি দেওয়ানগঞ্জে বংশী মোদকের বাড়িতে ঠাকুর 3 রাত্রি হৃদয় রামকে নিয়ে বসবাস করেছিলেন। অপূর্ব সুন্দর সেই ঠাকুর মন্দির এবং সম্প্রতি সেখানে একটি আশ্রম হয়েছে। একজন সন্ন্যাসী মহারাজ সেখানে অবস্থান করেন বা বাস করেন, সেবা করেন। সেই আশ্রমেই প্রায় 80 জন গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চা, যাদের এবছর পুজোয় জামা হবে না জানতে পেরে আমরা আপনাদের সাথে সকলে মিলে ভাগ করে নিয়েছি। আজকে সেখানে সেই তাদের হাতে নববস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা। আপনারা আশীর্বাদ করুন যাতে এই সেবাযজ্ঞ আমরা সুসম্পন্ন করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।